আসসালামু আলাইকুম লাইভ পেস্ট শপের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতক আজকে দেখাবো সম্পূর্ণ চায়না থেকে চায়নার প্যাকেট চায়না থেকে আমদানিকৃত এবং সম্পূর্ণ প্যাকেজিং চায়না থেকে এসেছে ডলফিন কোম্পানির এই যে ডলফিনের লোগো আছে চায়নার কোম্পানির ডলফিন কোম্পানির থেকে এই কমফোর্টার শুধুমাত্র কমফোর্টার দেয়া যাবে এই কম্পিউটারগুলো সাত ফিট বাই সাড়ে সাত ফিট হবে হবে শুধু সিঙ্গেল একটা কম্পোটার হবে কম্পোটারটা এত সুন্দর কাপড়টা এত সফট যে এটা আসলে না দেখলে বা না গায়ে দিলে বোঝা যাবে না এটা কিন্তু এই যে চায়না লঘু এবং মেড ইন চায়না এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এবং চায়নার স্টিকার সম্মিলিত এই যে চায়না ই ফ্যাশন এই ফ্যাশন এটা সহ নিতে পারবেন এবং এই ডিজাইনটা দেখছেন যতটা সুন্দর সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে এটা ইউজ ব্যবহার করা এত যে মজা এত আরামদায়ক এবং কাপড়টা এত সফট সেটা কল্পনা করার মতো না এবং প্রত্যেকটা সেলাই সেলাইয়ের কথা যদি বলি ওদের সেলাইগুলো আরও নিখুঁত এবং এটা অত্যাধুনিক চায়না চায়নার থেকে সরাসরি আমদানি ফিরে এটা কিন্তু বাংলাদেশি কোনো প্যাকেজিং বা কোনো কিছুই বাংলাদেশে না এটা সরাসরি

আসাম সুন্দর এবং অনেক সুন্দর এরকম আমাদের আরো বেশ কিছু কালেকশন আছে শুধুমাত্র সিঙ্গেল কম্পিউটারের জন্য আপনারা চাইলে কিন্তু আমাদের এই কম্পিউটারটা নিতে পারেন আর আমাদের কম্পিউটার নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নাম্বার আছে এবং সেলাইগুলো আমি একটু কাছ থেকে দেখাবো যে এই যে সেলাইগুলো দেখেন অনেক কিন্তু নিখুঁত সেলাই হ্যাঁ প্রত্যেকটা সেলাই কিন্তু অনেক সুন্দর এবং নিখুঁত কোনো কিন্তু আলাদা সুতা বের পাওয়া নাই কোনো কিন্তু ভবলিন নাই কোনো এর মধ্যে কিন্তু কোনো আলাদা কিছু নাই একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুলগুলো এবং কাপড়টাও অনেক সফট অনেক আরামদায়ক এবং এটা কিন্তু সরাসরি চানার থেকে আনা হয়েছে এবং চানার প্যাকেটটাও দেখালাম চানার হচ্ছে যে লঘু দেখালাম আপনারা এইসব দেখে সরাসরি চায়নার থেকে আমদানি কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন এগুলো বাজারে কিন্তু মার্কেটে অনেক প্রাইস আমাদের এখান থেকে ডিসকাউন্ট অফারে পাবেন এবং অফার সম্পর্কে বিস্তারিত আমাদেরকে ইনবক্স করবেন আমাদের ইনবক্স নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ফোর ফোর ওয়ান জিরো থ্রি ওয়ান